সন্ধ্যার পর পরই পরিবার নিয়ে বের হয়ে গেলাম মেলায়। তো প্রতি বছর এই মেলাটাই হয়। তো আজকে তিন দিন যাবত এই মেলাটা হইতেছে। তো আজকে মেলার শেষ দিন, তাই বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মেলা। তো এই মেলাটা হচ্ছে আমাদের মরহুম পীর মুহাম্মদ তমিজ নুরির মেলা। তো উনি আর এই পৃথিবীতে নেই, তো তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চিরদিনের জন্য পরপারে চলে গেছে। আর এটা হচ্ছে ওনার সমাধিস্থান, এখানে তাকে দাফন করা হয়েছিল। আর এটাকে এখন একটা মাজারের মতো করা হয়েছে। তো এখানে সবাই মোনাজাত ধরছে। আর এই যে এখানে যে অনেক মানুষের মানত থাকে, অনেকে খুশি হয়ে দান করে বা এই ছাগল ভেড়াগুলা, তো এগুলো এখানে বাইধা রাখছে। আর এখানে যে রাস্তার পাশে নানা রকমের খাওয়া দাওয়ার ভাজা পোড়ার স্টল বসছে। তো এই যে আমরা মেলায় আইসা পড়ছি অলরেডি। আর এইদিকে যে চানাচুরের শসা, মানে চানাচুর ভাজা, এগুলাই বিক্রি করতেছে। তো এই যে এদিকে মেলা, তো এখানে মেয়েদের যাবত বেশিরভাগ মেয়েদের জিনিসই বসছে, ব্যাগ, কসমেটিক্স ইত্যাদি ইত্যাদি। আর এখানে সুন্দর চুড়ির দোকান। আসলে মেলায় যা দেখি তাই ভালো লাগে, কিনতে কোনো কিছু ভালো লাগে না। একটা সময় সব কিছু কিনতে মন যেত, আর এখন কোনো কিছু কিনতে মন চায় না। তো আমার মেয়েটা এখান থেকে রাবার পছন্দ করছে। এখানে একটা বক্সে অনেক রকমের রাবার থাকে, তো এখান থেকে একটা রাবারের বক্স কিনছে। আর এই আমি এইগুলা দেখতেছি কেমন। তো আমার হাজব্যান্ড বলতেছে কিছু কিনো তুমি কিনতে মন চাইলে। তো আমার কোনো কিছু কিনতে ভালো লাগতেছে না। তো এখান থেকে আমি দুইটা মানে হিজাবে পরার জন্য পিন কিনছি। আর এদিকে বাচ্চাদের খেলনার দোকান, তো বাচ্চারা দেখতেছে। আর এদিকে মেয়েদের চুড়ি, নানা রকমের কসমেটিক্স। তো মেলায় ঘুরতে ভালোই লাগে। তো আমার মেয়ে একটা ব্যান্ড চয়েস করছে, যে পরে দেখতেছে যে কোন ব্যান্ডটা ভালো লাগে। তো এখান থেকে জিজ্ঞাসা করলাম তোমার কোনটা ভালো লাগে, তোমার মেয়ে দেখাই দিল যে এটা ভালো লাগে, তো নিয়ে নিলাম। তারা এইখানে মানে এটা কি হচ্ছে পানিপুরি, এখানে পানিপুরি বিক্রি হচ্ছে। এখানে সবাই ইচ্ছা মতো পানিপুরি খাইতেছে। আর আমি এখানে চলে গেলাম মেয়েদের কুকারিজের দোকানে। এখানে নানা রকমের সাংসারিক জিনিস বিক্রি করা হইতাছে। তো এখান থেকে হ্যাঁ আমি আমার পছন্দ মতো কিছু কিনে নিলাম। আর এই যে এখানে দেখতেছেন নৌকা, তো এখানে সবাই উঠতেছে। তো আমিও আমার পরিবার নিয়ে উঠা গেলাম, আমার ছোট বাচ্চাটাকে নিয়ে উঠা গেছি একটু এনজয় করার জন্য। তো ও ভালোই এনজয় করলাম। আমার বাচ্চাটা একটু ভয় পাইছিল, জীবনের প্রথম উঠছে, ফার্স্ট উঠছে, এটাতে কখনো উঠে নাই। তো ওরা নিয়ে উঠতে চাই নাই, কিন্তু ওরা রাখার মতো কেউ ছিল না। তো ওরা ভালো মতো ধইরা নৌকাতে উঠছি, ভালোই লাগছে। তো উইঠা কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমার বাচ্চাটা ভয় পাইছে আর আমার হাজব্যান্ডের কিন্তু পুরাই মাথা ঘুরাই গেছে। তো উইঠা এসে আমরা একটু চানাচুর খাইছি, একটু টক টক করে চানাচুর খাইছি। আর এখান থেকে এখানে পাঁচ রকমের টক আছে, যার যত ইচ্ছা মানে যেটা ইচ্ছা সে সেটাই খেতে পারে। তো আমার কাছে কিন্তু এই পানিপুরিটা খুবই ভালো লাগছে। আমি পাঁচটা থেকে পাঁচটাই টেস্ট করছি, তো সবচাইতে আমার বেশি ভালো লাগছে তেঁতুলের টক। তেঁতুলের টকটা আমার খুব ভালো লাগছে, আর মুম্বাই মরিচের টকটা খুব ভালো লাগছে। তো আমার খুব ভালো লাগলো যা কিছুই খাইছি। এটা আমার মেয়েটাও খুব ভালো এনজয় করছে এই পানিপুরিটা। তো আমার মেয়ে কিন্তু খুব ভালো রিভিউ দিতেছে, আমিও দিতেছি।
অসাধারণ। তারপর খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলুন দেখা যাক আমরা মেলা থেকে কি কি কেনাকাটা করলাম। তো এখানে আমার মেয়ে ওই যে রাবার বক্সটা পছন্দ করছে, ওটা ওটা কিনলো। আর আমার ছোট মেয়েটা নেল পালিশটা পছন্দ করছে। আর এই যে মানে হাওয়াই লিপস্টিক, আর আমার মেয়ে যে চুড়িগুলা পছন্দ করছে, চুড়ি ছাড়া তো আসবেই না, তো ওর জন্য চুড়ি কিনে দিলাম। তারপর এই যে ব্যান্ডটা দেখতেছেন, সুন্দর ব্যান্ডটা কিনে নিয়ে আসলাম। তারপর চলুন দেখা যাক আমার মেয়ে পরে পরে দেখতেছে যে কেমন লাগে। এই যে কিউট মেয়েটা একদম নেচে নেচে দেখাচ্ছে। আর এই যে দেখেন আমি আমার জন্য কি কিনলাম, এখানে একটা কেকের সাজ কিনলাম। তারপর এই যে চোকলা ছিলার জন্য একটা মেশিন কিনলাম। তারপর ওই যে দুইটা হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড কিনলাম। আর এই যে এখানে চানাচুর চানাচুর মাখা কিনলাম। আর এই যে এখানে দেখতেছেন বাদাম। আর এই যে দুইটা জিনিস দেখানো হয় না, আমার হিজাবের পিন, এই দুইটা পিন আপনাদের দেখাতে ভুলে গেছিলাম। তো আমার জন্য যে দুইটা হিজাবের পিন কিনছি। তো।